স্যার দাঁড়ান। ডিস্ট্রিক্ট থেকে নয়, এটা স্টেট থেকে।
কেউ পারবে না। যত নিন্দুক হোক, যে কি ছিল পরিকাঠামো, কি ছিল পরিষেবা, কি ছিল, কতটা পিছিয়ে, আজকে বাংলার মুখ্যমন্ত্রী স্বাস্থ্য দপ্তরকে কোন জায়গায় পৌঁছে দিয়েছে। আমরা গর্ব অনুভব করি। কাঁথি 3 নম্বর ব্লকের মধ্যে থাকলেও সিএমওইচ সাহেব নিশ্চিত বলেছেন তার বক্তব্যে কি ছিল, কোন জায়গায় এসছে। আমিও এই ব্লকের দিক দিয়ে যদি বলি যে আমরা নিশ্চিতভাবে, আপনারাই তার প্র্যাকটিক্যাল কাজ করেন, আপনারাই বলতে পারবেন যে কোন জায়গায় কি ছিল পরিকাঠামো আর আজকে কোন জায়গায় এসছে। এটা নিশ্চিত আমাদের রাজ্য সরকার তার নিশ্চিত প্রাপ্য পাওয়া উচিত, সম্মান পাওয়া উচিত। স্যালুট জানাবো এই কারণে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। তিনি যেটা করছেন সেটাকে অক্ষরে অক্ষরে আমরা পালন করব। মাঝে মাঝে কোথাও কেউ কোনো জায়গায় যারা সমালোচনা করছে তাকেও প্রতিহত করতে হবে, সেই দায়িত্ব আমাদেরকে নিতে হবে। সম্মানের জায়গায় যে পেশায় আপনারা কাজ করছেন, আমি আশা করছি রাজ্য সরকার প্রতিটা সময় সম্মান, তাই আজকের এইরকম একটা প্রাইজ ডিস্ট্রিবিউশনের আয়োজন করা হয়েছে। আমি আর বক্তব্যকে দীর্ঘায়িত করবো না, শুধু এইটুকুই কথা বলবো যে আগামী দিনে আমার এই ব্লকের এই টিম একটা পরিবার, সুবিধা অসুবিধা থাকলে নিশ্চিত কোথাও সম্মানে যদি ঘাটতি থাকে তার দায়িত্ব আমাদের, তার দায়িত্ব আমাদের। কিন্তু আমি দয়া করে বলবো, আমার এই ব্লক স্বাস্থ্য কেন্দ্র যতগুলো 33টা সাব সেন্টার আছে, আগামী দিনে এই প্রাইজ ডিস্ট্রিবিউশন থেকে ফিরে গিয়ে এই অঙ্গীকার করুন। আমি কোথাও কোথাও ফোর্থ স্যাটারডে মিটিং এ বলেছিলাম, সম্ভবত কুমির দায় ভাজাচৌকিতে বলেছিলাম যে আপনারাও কিছু দায়িত্ব পালন করুন, সাব সেন্টার ভিত্তিক একটা করে অ্যাওয়ারনেস করুন। এটা হয়তো বাড়তি দায়িত্ব, এটা হয়তো সরকার আপনাকে বলেনি, আপনার রুটিনে হয়তো নেই। আমি বলবো পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে মানুষের মানবিক উন্নয়ন করবার জন্য যে পরিবারটা একটু মনে করছেন পিছিয়ে, যে পরিবারটা মনে করছেন একটু শিক্ষার হার কম, সেই পরিবারগুলোকে
যেন আর পড়াশোনা না করি, মন ভালো নিয়ে আমরা যেন বাড়ি যাই। নমস্কার, আমি রবীন্দ্রসঙ্গীত গাইছি।
এরপরে।
Gurukul Global School.
State of the art infrastructures and schooling for students. It goes with the motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.
Enjoy while you learn.
Technology embedded learning are integral to the